দেখাই, এটা তিনটা পাওয়ার, 1 2 3, তিনটা পাওয়ার। আমি 1 নম্বর দেই। খুবই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sell Ghor Bd থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার মডেলের একটি মিক্সার গ্রাইন্ডার নিয়ে আসছি। তো এটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, এটিতে আপনারা কী কী সুবিধা পাচ্ছেন এবং সর্বশেষ ভালো একটা প্রাইস থাকবে আপনাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটিতে থাকবেন ভিউয়ার্স। তো প্রথমে আমি একটি দেখাই, এটা কিন্তু দেখেন জনপ্রিয় ব্র্যান্ড জাইপান ব্র্যান্ডের। আর ভিউয়ার্স, এটার যে মডেল নাম্বার কিচেন কিং, এটা হলো মডেল, কিচেন কিং মডেল। আপনারা যারা নেবেন তারা অবশ্যই এইটা শেয়ার করবেন যে কিচেন কিংয়ের এই মডেলের জাইপান ব্লেন্ডারটা আমার লাগবে। তো এটার সাথে ভিউয়ার্স তিনটা স্টেনলেস স্টিলের জার পাবেন, 1 2 3। আর ভিউয়ার্স, এটার সাথে যে জারগুলো ইউজ করেছে এবং যে বডিটা, এটা কিন্তু এবিএস বডি। আর এটার সাথে যে গ্যাসকেট ইউজ করা হয়েছে, যে এই যে আমি সাপোজ একটা বাটি দেখাই, দেখেন আপনারা, এই যে গ্যাসকেটটা ইউজ করেছে, এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড, কোনো সমস্যা নেই। তো আমি আরেকটু ডিটেলস দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। দেখেন এটা কিন্তু 1000 ওয়াট, 1000 ওয়াট। আর এটা আমি একটু দেখাই, এটার স্পিডটা আপনাদেরকে দেখাই একটু। এটা 1000 ওয়াট, আর এটা কিন্তু টানা আপনারা 30 মিনিট চালাতে পারবেন। এবং এটার যে আরপিএম 18,000 আরপিএম, এটা 18,000 আরপিএম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি দেখেন লাইন দিয়ে রাখছি, আমি একটু এটার বডিটা আপনাদেরকে দেখাই। দেখেন এই যে এটা হলো মোটর, আর এখানে দেখেন কন্ট্রোল, পাওয়ার কন্ট্রোল, এখানে ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন আপনারা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মোটরের, দেখেন পিছনে যে ভেন্টিলেশন সিস্টেমটা খুবই কিন্তু চমৎকার, একদম ইজিলি বাতাস কিন্তু আপ ডাউন করতে পারবে। আর ভিউয়ার্স দেখেন এই যে এই সার্কিট ব্রেকারটা দিয়েছে, এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন সার্কিট ব্রেকার। তো এটার কাজ হলো আপনার ধরেন ওভারহিট হয়ে গেল বা বেশি যদি চাপ পড়ে তখন কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনারা এভাবে ক্লিক করলে আবার এটা আপনার মোটরটা চালু হবে। তো মোটরের উপর এটার কারণে আপনার মোটরটা কিন্তু ড্যামেজ হচ্ছে না সহজ, আর এটা কিন্তু আপনার দেওয়াতে মোটর কিন্তু সেফ থাকবে। আমি একটু এটার বাটিগুলো দেখাই। দেখেন এটা হলো ছোট, যে সবচেয়ে ছোট লিড বাটি এটা। তো এটাতে আপনারা শুকনো মশলাগুলো তৈরি করতে পারবেন এটা দিয়ে ইজিলি, যদি কম পরিমাণে হয়। তারপরে মাজারও আরেকটা দিয়েছে, দেখেন সম্পূর্ণ এসএস, এগুলো কিন্তু মরিচিকা ধরার কোনো সম্ভাবনা নাই। এটা ব্লেডগুলো দেখেন চমৎকার ব্লেড। আর নিচে বুশটা দেখেন, খুবই হেভি একটা বাটি দিয়েছে। তো এটা কিন্তু এসএস, এটাতে আপনারা শুকনো মশলা করতে পারবেন, ভেজা মশলা করতে পারবেন। আর এটাও দেখেন, এটাতে আপনারা ভেজা মশলাগুলো করবেন, এটাতে ধরেন রসুন করবেন, পেঁয়াজ করবেন, আদা করবেন, এই ধরনের যত মশলা রয়েছে এগুলো করতে পারবেন ভিউয়ার্স। তো এটাতে আপনারা ফলের জুসও করতে পারবেন, এটা দিয়ে ফ্রুটস দিয়ে আপনারা কিন্তু ফলটাও করতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার নিত্যদিন লাগে। তো যারা কম দামে ভালো একটা ব্র্যান্ড খুঁজতেছেন, ভালো একটা কোয়ালিটির মিক্সার গ্রাইন্ডার খুঁজছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। তো আমি একটু চালাই দেখাই ভিউয়ার্স, আমি এই ছোটোটাই একটু চালাই দেখাই। এটা লাগানোর নিয়ম হলে যে এখানে খাঁজ কাটা রয়েছে, এই বরাবর খুলে এটা জাস্ট এদিকে ভাঁজ দিবেন। এই দেখেন এটা কিন্তু লেগে গেছে ভিউয়ার্স। কিচেন কিংয়ের এই মিক্সার গ্রাইন্ডারটা আপনাদেরকে একটু চালায় দেখাই। এটা কিন্তু তিনটা পাওয়ার, 1 2 3, তিনটা পাওয়ার। আমি 1 নাম্বার দেই। খুবই পাওয়ারফুল ভিউয়ার্স, খুবই পাওয়ারফুল। আপনারা যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, বাজেট কম, তারা কিন্তু এটা নিতে পারেন ভিউয়ার্স। তো দেখেন এটার কোয়ালিটিটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। 1000 ওয়াটের Jaipan brand, model number kitchen king. তো দ্রুত অর্ডার করে দিবেন। আর ভিউয়ার্স এটার ভালো একটা প্রাইস দেবো আপনাদেরকে, একদম ওভার প্রাইস। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4200 টাকা। 4200 টাকায় এই প্রোডাক্টটি আমরা নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে হোম নিতে পারেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। ঢাকার মধ্যে একদিন, ঢাকার মধ্যে 2 দিন লাগতে পারে, তার অ্যাক্সিডেন্টলি একটু বেশি সময় লাগতে পারে। তো আপনারা দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আর ভিউয়ার্স এটার সাথে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত। আরও যদি কোশ্চেন থাকে আমাদের যে শেয়ারকৃত নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে আরও ডিটেইলস জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।